অনেকদিন আগে এক গরিব মানুষ ছিল, নাম তার হামিদ। প্রতিদিন সে খেটে খেয়ে দিন পার করত। সংসারে অভাব, তো তার মনে ছিল আল্লাহর উপর পূর্ণ ভরসা। একদিন হামিদ রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল একটি থলি পড়ে আছে। থলের ভেতরে অনেক স্বর্ণ মুদ্রা, সঙ্গে একটি চিঠি ছিল, যে এই স্বর্ণ পাবে, যদি তুমি সত্যিকার মুমিন হও তবে এটি মালিকের কাছে ফিরিয়ে দিও। তোমার ভাগ্যে যা লেখা আছে আল্লাহ তা দিতেই পারবেন। হামিদ চিঠি পড়ে কেঁদে ফেলল। সে টাকা নিতে পারত, কিন্তু আল্লাহর ভয় তাকে থামিয়ে দিল। সে মালিককে খুঁজে স্বর্ণ ফেরত দিল। স্বর্ণের মালিক ছিলেন একজন ধনী ব্যবসায়ী। তিনি হামিদের সততায় মুগ্ধ হয়ে বললেন, তুমি যদি চাও আমার সাথে ব্যবসায় কাজ করো। ধীরে ধীরে হামিদ সৎ পরিশ্রম আর আল্লাহর সাহায্যে বড় ব্যবসায়ী হয়ে গেল। সে এক সময় অভাবে ভুগত, তাকেই আল্লাহর সম্মান ও সমৃদ্ধি দিলেন। ভাগ্য পরিবর্তন করে একমাত্র আল্লাহ। হারাম পথ ছেড়ে হালাল ও সততার পথে থাকলে আল্লাহ অদ্ভুতভাবে জীবন বদলে দেন।